নিয়ে আসছেন লন্ডন মার্কেট ইউনিটের কর্মী ডাক্তার জাহের। ডাক্তার জাহের ভাই আমাদের সামনে স্বাগত বক্তব্য দিবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমরা সকলে মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আজকে জুমার দিন ফরজ নামাজ আদায় করার পরে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কিছু কথা শোনার এবং বসার সুযোগ করে দিয়েছেন। আমরা আবারও কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমাদের এই শ্রম, আমাদের এই প্রচেষ্টা, আমাদের এই এটা যেন আল্লাহ তাআলা আল্লাহর জমিনে দ্বীন কায়েমের প্রচেষ্টা হিসেবে কবুল করে নেন। এখানে কারো কোনো ব্যক্তি স্বার্থ, ব্যক্তির কোনো উদ্দেশ্য নিয়ে আমরা এখানে আসি নাই। আমরা এখানে একত্রিত হয়েছি শুধুমাত্র একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর পথে চলার জন্য, আল্লাহর হুকুম কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার জন্য, যেভাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা যায় সেই প্রতিষ্ঠা প্রচেষ্টা জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। সেই শ্রমটা, সেই সময়টা যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন। সামনের দিনগুলা যেন আমরা ওইভাবে চলতে পারি, ওইভাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে পারি, সেই জন্য সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা ওই দিনটার জন্য অপেক্ষা করতেছি এবং ওই দিনটা যেন আমাদের জন্য সহজ হয়। যে দিন আল্লাহ তাআলা বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিল নাফসিকা লিয়াউমা আলাইকা হাসিব। তোমার কর্ম তুমি পড়ো, তুমি সারা জীবন কি করেছো এটা তুমি পড়ো, তোমার হিসাব দেওয়ার জন্য তুমিই যথেষ্ট। আমার হিসাব, আপনার হিসাব, সবার হিসাব, প্রত্যেকেই একটা দিনের সম্মুখীন আমাদেরকে হতে হবে। এই জমিনে, এই দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। আমরা যা করতেছি আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে বলছেন যে প্রত্যেক মানুষের কর্মকে আমি তোমাদেরকে দিবালগ্ন করে রেখেছি, যা হাসরের ময়দানে বিচারের দিন আমি তোমাদেরকে খোলা কিতাবে দেখানো হবে। আর ওই দিন বলবে আল্লাহ তাআলা, ইকরা কিতাবাকা, তোমার কিতাব তুমি পড়ো। আমরা যেন সুন্দরভাবে ওই দিন কিতাব পড়তে পারি, ডান হাতে পাই ওই দিন কিতাবটা, সেই প্রচেষ্টাই আমাদের। আমাদের কোনো ধন সম্পদ, বালুর ব্যবসা, ইটের ব্যবসা, টাকার ব্যবসা, টেন্ডারবাজির জন্য আমরা আজকে এই সমাবেশ করি নাই বা এখানে একত্রিত হইনি। শুধু ওই দিনটা যাতে আমাদের সফল হয় সেই জন্য আমরা এখানে একত্রিত হয়েছি, বা আমরা দিন প্রতিষ্ঠা করার জন্য কিছু চেষ্টা, কিছু আমল আমাদের নিজের জীবন সুন্দর করার জন্য এখানে হয়েছে।
জামাত ইসলাম হয়েছে একটা উন্নত মজবুত চরিত্র গঠনের সংগঠন। জামাত ইসলাম শুধু একটা রাজনৈতিক দল না, এটা একটা গতানুগতিক সবগুলাই, যেমন আপনার চরিত্র গঠন হবে, অর্থনৈতিক গঠন হবে, দ্বীন ইসলাম প্রতিষ্ঠার একটা আন্দোলন। আপনারা সবাই দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদের সবার অনেক অনুচিত জুমার নামাজের পরে অনেকের ক্ষুধা, আমি বেশি সময় নষ্ট করব না, আপনার ধৈর্য সহকারে বসবেন, আমাদের কথা শুনবেন, আর বাকি যেন আল্লাহ তাআলা কবুল করেন। আসসালামু আলাইকুম।